ঝিনাইদহে ছোট্ট আদুরি ও লালুর বিরল বন্ধুত্বের গল্প। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ সদর উপজেলার ঝাড়গ্রামের আদুরি খাতুন ও একটি পোষা কবুতরের মধ্যে গড়ে উঠেছে এক বিরল ও মর্মস্পর্শী বন্ধুত্ব। দুই বছর আগে আমিনুর রহমান ও আয়েশা সিদ্দিকী দম্পতির মেয়ে আদুরি বাবার কবুতরের ঘর থেকে একটি ছোট্ট কবুতরের বাচ্চা নিয়ে লালন পালন শুরু করেন। ধীরে ধীরে তাদের মধ্যে তৈরি হয় অপূর্ব বোঝাপড়া ও অটুট সম্পর্ক। আদুরি ভালোবেসে কবুতরটির নাম দেয় লালু। এই বন্ধুত্ব শুধু খেলার মধ্যেই সীমাবদ্ধ নয়। আদুরি যখন ডাক দেয়, লালু তার কাঁধে বা মাথায় উড়ে এসে বসে। এমনকি সে আলাদা আলাদা মানুষের মুখও চিনতে পারে। আদুরি যখন পড়তে বসে, লালু চুপচাপ তার পাশে বসে থাকে। আর স্কুলে যাওয়ার সময়ও লালু তার পিছু পিছু চলে যায়, যেন সে তার প্রিয় বন্ধুর সঙ্গ ছাড়া থাকতেই পারে না। মানুষের মাঝে বন্ধুত্বে যেমন সন্দেহ ও অবিশ্বাস ঢুকতে পারে, প্রাণীদের মধ্যে কিন্তু তা থাকে না। লালুর নিঃস্বার্থ ভালোবাসা আর আদুরির যত্ন ও স্নেহে তৈরি হয়েছে এক হৃদয় ছোঁয়া সম্পর্ক। এই বন্ধুত্ব স্থায়ীদের মাঝেও আলোচনার জন্ম দিয়েছে। আদুরি ও লালুর এই বন্ধুত্ব স্নেহের বন্ধন যেন ভালোবাসা ও আস্থার এক জীবন্ত উদাহরণ হয়ে উঠেছে।
হ্যাঁ, আমি ছোটোবেলাতে পায়রা পুষি। আমার কাছে একশো বিশ পঁচিশ জোড়া পায়রা আছে বিভিন্ন জাতের। এই পায়রাটা দুই বছর ধরে আমার মেয়ে খাবার লালন পালন করে, পড়তে এখন বসে থাকে, আর গোসল করতে গেলে গোসল করতে যায়, সবসময় খাতে দেয়, স্কুলে গেলে স্কুলে যায়, যেখানে যায় সেখানে ওর সাথে সাথে বেড়ায়। আর শুইতে ঘুমাতে গেলেও ওর সাথে যে ওই বিছানার পরে যে শুয়ে থাকে।
এই পায়রাটা আমার মেয়ে আজ দুই বছর ধরে পালন করছে। ছোট বাচ্চা থেকে পায়রাটা লালন পালন করে ও আজ এত বড় করেছে এবং পায়রাটা ওর সাথে সাথেই সব জায়গায় বেড়ায়, ওর কাঁধে চড়ে, ওর মাথায় চড়ে এবং হচ্ছে ও যখন স্কুলে যায় ওর সাথে একই সাথে স্কুলে উঠতে উঠতে যায়। তারপর ও যখন পড়তে বসে ওর পড়ার টেবিলে ওর ঘাড়ে মাথায় উঠে বসে থাকে এবং ও যখন খাইতে বসে তখনও ওর সাথে একই সাথে একই প্লেটে খাইতে বসে এবং ও যখন দুপুরে ঘুমায় তখনও ওর সাথেই একসাথেই শুয়ে থাকে। এইভাবে পায়রাটা এবং আমার মেয়েটার মধ্যে দুজনার অনেক বন্ধুত্ব তৈরি হয়েছে এবং এখন একজন আর একজনের পরম বন্ধু হয়ে গিয়েছে।
আমার বাড়ির পাশে আমার স্বাস্থ্য ভাইয়ের একটা কবুতর আছে। স্বাস্থ্য ভাইয়ের কবুতরটি আয়শা আর তার মেয়ে, ছোটো মেয়ে তার সাথেই থাকে সারাক্ষণ। আয়শা সবসময়ের জন্য কবুতরের সাথে খেলাধুলা করে, সবসময়ের জন্য আয়শার সাথেই থাকে।
আমার পায়রাটির নাম লালু।
আমি একটি খেলার সাথী পেয়েছি। আমি যেখানে খেতে বসি ও আমার সাথেই খায়। আমি ঘুরতে গেলে আমার সাথেই ঘোরে। আমি যখন নানি বাড়ি খালা বাড়ি যাই সেখন ও আমার সাথেই যায়। আমি যখন স্কুলে যাই সেখানে ও আমার পিছনে উড়তে উড়তে চলে যায় স্কুলে।